ভিডিওটা খুব সুন্দর, দেখে মনটা ভরে যায়। দেখো বন্ধুরা, এই ভিডিওটা কীরকম লেগেছে তোমরা সবাই বলবে, আমার কমেন্টে জানাবে। আশা করি তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও আমরা তৈরি করে তোমাদেরকে দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ. দেখো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখো এক এক করে সবাই কেক কাটছে, কেটে দাদা ভাইকে খাওয়াচ্ছে। দেখতে থাকো সবাই, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে, খুব সুন্দর লাগবে এই ভিডিওটা। দেখতে থাকো বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে এই ভিডিওটা। দেখতে থাকো। সমস্ত বন্ধুরা এক এক করে আসছে, কেক কেটে খাওয়াচ্ছে। দেখতে থাকো, খুব সুন্দর ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যাঙ্গালোরের এই হোটেলের ভিডিও দেখতে থাকো বন্ধুরা, সবাই দেখতে থাকো। আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে এই ভিডিওটা, খুব ভালো লাগবে। এইটা যে কেক কেটে খাওয়াচ্ছে এটা হচ্ছে আমার নাতি। এই ছেলেটা আমার নাতি, এইটি হোটেলে কাজ করে। আমার নাতিকেও খাইয়ে দিল। ওইটা আমার নাতি। আশা করি সবাই দেখতে থাকো ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা খুব ভালো লাগবে, খুব সুন্দর ভিডিও। দেখো সবাই দেখতে থাকো, খুব সুন্দর ভিডিও। দেখো বন্ধুরা, ভিডিওটা দেখলে যাবে মনটা ভরে। এত সুন্দর হোটেলের ভিডিও, এই হোটেলে যদি কেউ যায় তার আসতে মন করবে না। সত্যি খুব সুন্দর ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এক এক করে সবদেরকে খাওয়াচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে থাকো, কত সুন্দর লাগছে ভিডিওটা। দিল ভরে যায় এইসব ভিডিও দেখলে, মনটা ছুঁয়ে যায়। সত্যি খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমাদেরকে কীরকম লেগেছে আমার কমেন্টে জানাবেন। প্রথম একটা লাইক করে দেবেন, ভিডিও শেষ হয়ে গেলে তখন একটা কমেন্ট করে দেবেন। এইটুকুটি তোমাদের কাছে আশা করি।
আর যারা যারা নতুন বন্ধুরা আছো তারা বেল আইডিটা বাজিয়ে দেবেন, এরম নতুন নতুন ভিডিও পেতে গেলে তোমাদের কাছে পৌঁছে যাবে এরম সুন্দর সুন্দর ভিডিও। আর প্রত্যেকে কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেরম লেগেছে, কী ধরনের ভিডিও চাও, আমরা তোমাদের জন্য সেই রকম ভিডিও বানাবো। ভালো লাগলে বন্ধুরা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, বেল আইডিটা বাজিয়ে দেবেন, ইতি আজিজুল ভাই খুশি হবে।